রায়গঞ্জ মেডিক্যাল কলেজে চিকিৎসায় গাফিলতির অভিযোগ আর প্রতিবাদ করায় রোগীর আত্মীয় স্বজনদের মারধরের অভিযোগ জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে। হাসপাতাল চত্বরে তীব্র উত্তেজনা। কথা বলবো আমাদের প্রতিনিধি সুদীপ চক্রবর্তীর সঙ্গে। সুদীপ, কি অভিযোগ উঠেছে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে?
দেখো সুকন্যা, তোমাকে বলি, গতকাল রাতে কিন্তু এই ঘটনা ঘটে রায়গঞ্জ মেডিকেল কলেজে। বছর দেড়েকের এক শিশু কিন্তু পেট ব্যথা শুরু হলে তাকে স্থানীয় এক চিকিৎসককে দেখানো, চিকিৎসক তাকে মেডিকেল কলেজে ভর্তির পরামর্শ দেন। তারপরে কিন্তু তার পরিবারের লোকেরা সেখানে গিয়ে Raigunj medical college চিকিৎসা করতে তাকে ভর্তি করায়। তার পরিবারের অভিযোগ যে সেখানে কর্তব্যরত জুনিয়র চিকিৎসকরা তারা তখন ক্রিকেট খেলায় দেখতে ব্যস্ত ছিলেন, তারা মোবাইলে ক্রিকেট খেলা দেখছিলেন। এমন সময় তার রোগীর পরিবার বারবার তাকে চিকিৎসককে দেখতে বললে চিকিৎসকরা তারা ক্রিকেট খেলায় মগ্ন থাকায় তারপরেই কিন্তু সেখানে উত্তেজনা বাড়ে এবং অভিযোগ স্থানীয় কাউন্সিলর তথা কোঅর্ডিনেটর তথা মহিলা তৃণমূল কংগ্রেসের যে সভানেত্রী আছেন উত্তর দিনাজপুরে চৈতালি সাহা, তাকেও তাকে হেনস্থা করে বলে অভিযোগ। এরপরে রায়গঞ্জ থানা বিশাল পুলিশ বাহিনী ঘটনা ঘটনাস্থলে পৌঁছে ওই অবস্থার যে অবনতি হয়েছিল সেটা তারা আয়ত্তে আনেন। সুকন্যা।
ধন্যবাদ সুদীপ। আসছি পরের খবরে। হুগলির পোলবায় তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে বিক্ষোভ দেখালেন তৃণমূলের পঞ্চায়েত সদস্যরাই। তাদের অভিযোগ যে কারোর সঙ্গে কোনো যোগাযোগ না করে, আলোচনা না করে তারা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে নেন। এমনকি পঞ্চায়েতের প্রধানের সঙ্গে বিজেপির যোগাযোগও রয়েছে, যদিও সব অভিযোগ অস্বীকার করেছেন প্রধান।
তৃণমূলের দখলে থাকা পঞ্চায়েত প্রধান উপপ্রধান দুজনেই তৃণমূলের, আর তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূলই। হুগলির পোলবায় একেবারে প্রকাশ্যে চলে এলো শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূলের পঞ্চায়েতে বিক্ষোভ দেখালেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য এবং স্থানীয় কর্মীরা।
আসল কথা হলো জেনারেল মিটিং সদস্যরাই জানে না, তাহলে প্রধান উপপ্রধান মিলে সব মিটিং করে নিক না, তো সদস্যদের বলার দরকার নেই।
তৃণমূল পরিচালিত পোলবা রাজহাট গ্রাম পঞ্চায়েতের শাসক দলের সদস্যদের অভিযোগ, তাদের কোনো কথা শোনেন না প্রধান এবং উপপ্রধান। এমনকি পঞ্চায়েতের সাধারণ বৈঠকের দিনক্ষণও তাদের জানানো হয় না। আর এই নিয়ে এদিন বিক্ষোভে ফেটে পড়েন তৃণমূলেরই পঞ্চায়েত সদস্যদের একাংশ।
সদস্যরাই জানে না যে জেনারেল মিটিং আছে সাতাশ তারিখে, কোন ধরনের পঞ্চায়েত চলছে? এটা পঞ্চায়েত চলছে না অরাজকতা চলছে?
যে প্রধান এখন রানিং প্রধান, সে প্রধান এখন নিজের মতো করে পঞ্চায়েত চালাচ্ছে। তার কোনো আদার্স মেম্বারদের গুরুত্ব না দিয়ে অন্য কোনো মেম্বারদের মানে প্রয়োজন পড়ে না। একটা কোনো সময় হলে মিটিংয়ে ডাকেও না। আট মাস ধরে একটা ওয়ার্ডের একটা টিউবওয়েল চাওয়া হচ্ছে প্রধানকে, আমরা রেজুলেশনও করেছি, কিন্তু কোনো মতেই সে কাজ করায়নি।
দু হাজার তেইশের পঞ্চায়েত ভোটে একুশ আসনে রাজহাট গ্রাম পঞ্চায়েতে তৃণমূল জেতে আঠেরোটি আসনে, বাকি দুটি আসনে বিজেপি এবং একটি আসনে জয়লাভ করে কংগ্রেস। কিন্তু সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে একুশটি আসনের মধ্যে নটিতে লিড পেয়েছে বিজেপি, সেখানে তৃণমূল এগিয়ে রয়েছে বারোটি আসনে। এই পরিস্থিতিতে এদিন তৃণমূলের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে বিজেপির হয়ে কাজ করার অভিযোগ তুলেছেন খোদ তৃণমূল কর্মীদেরই একাংশ।
এখন অভিযোগ করছেন পঞ্চায়েত প্রধান নাকি বিজেপি করছে? আপনি বলছেন?
কেউ যদি মিথ্যা অপবাদ বা মিথ্যা দোষারোপ করে তাহলে এর থেকে তো আমার কিছু বলার দরকার নেই না। যে ওরা চাইছেই আমার দোষ খোঁজে, জানি না আমি কি ভুল করেছি। সবাই ওরা বলছে যে আমি বিজেপির দিকে ঝুঁকে গেছি, তাহলে আমার পঞ্চায়েত লিডটা দিল কি করে? হাজার চৌষট্টি লিড হয়েছে, তাহলে লিডটা হলো কি করে?
দু হাজার একুশ সালের পর থেকে এরা বহাল তবিয়াতে দুর্নীতি করে বেড়াচ্ছিল। এখন এই পঞ্চায়েত সদস্যরা ক্ষোভ জাহির করতে শুরু করেছে, আর সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আজকে রাজহাটে হয়েছে, যার কারণে প্রধান আর উপপ্রধান আজকে পঞ্চায়েত অফিস ছেড়ে পালাতে বাধ্য হয়েছে।
সমস্যার সমাধান না হলে আগামী দিনে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অনাস্থা আনার হুঁশিয়ারিও দিয়েছেন তৃণমূলেরই কর্মী সমর্থকদের একাংশ। সৌরভ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ, হুগলি।